হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমি আছি কচুবেড়িয়াতে, মানে কচুবেড়িয়া না, বকুলতলা মোড় বলা হয়। বকুলতলা মোড়ের একটু আগে, বকুলতলা মোড় থেকে খানিকটা আগে আছি। এখানে একটা নতুন একটা দোকান হয়েছে, নতুন শার্টসের দোকান। তো সেই দোকানে ঢুকছি এবং জিজ্ঞেস করবো এই দোকানে পুজোতে, এই পুজোতে কীরকম কীরকম অফার আছে বা কীরকম কী আছে। তো বন্ধুরা, পুরোটাই ভিডিওর মধ্যে তোলা ধরার চেষ্টা করব। এইটা হচ্ছে এইটা হচ্ছে সেই দোকান, এই দোকানটা, এটা হচ্ছে সেই দোকান, শার্টসের দোকান। তো বন্ধুরা চলো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অরন্য স্মার্ট বাজার। এখানে সমস্ত কিছু একই ছাদের তলায় সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। তো বিভিন্ন শাড়ি, জুতো এবং বিভিন্ন স্টেশনার্স, ইমিটেশনের ব্যাগ, বেডিং, স্কুল বুক, বিভিন্ন অনেক কিছু যাবতীয় জিনিস অনেক কম দামে পাওয়া যায়। তো বন্ধুরা এটা হচ্ছে এটা হচ্ছে বকুলতলা মোবাইল টাওয়ারের সামনে এইটা। আর এইটা হচ্ছে দোকানের গেট, এইটা হচ্ছে দোকানের গেট। তো দেখো এবারে দোকানের ভিতরে ঢুকছি বন্ধুরা।
ইলেকট্রিকের কোনো সব কিছু পাওয়া যায় এখানে।
এই দেখো বন্ধুরা, এখানে যে জামাগুলো সব হ্যাঙ্গার করে রাখা আছে। আর এখানে জিন্স, বিভিন্ন কোয়ালিটি কোয়ালিটি জিন্স। তো বন্ধুরা দেখো, এই যে জিন্সগুলো দেখছো, এখানে সমস্ত রকম কোয়ালিটি জিন্স আছে, অনেক কম দামে তোমরা কলকাতা রেটে পাবে এবং অফার সমেত। আর এই পাশে দেখো ইলেকট্রনিক্সের বিভিন্ন রকম মালপাট রাখা আছে। এ পাশেও জিন্সগুলো আছে, খুব সুন্দর সুন্দর জিন্সগুলো দেখো, খুব কোয়ালিটি কোয়ালিটি। এই দেখো জিন্সগুলো থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্টের ডিসকাউন্টে ছাড়া হচ্ছে। এবং আঠাশ সাইজের প্যান্ট, কোনটা আছে তিরিশ বত্রিশ এরকম করে সব সাজানো আছে, খুব সুন্দর। আর এ পাশে জামাগুলো আছে, এ পাশেও জামাগুলো সাজানো আছে। আর দোকানটা দেখো খুব সুন্দর সাজিয়েছে। আচ্ছা, আর দেখো আর দেখো এই যে মেয়েদের জিন্সগুলো, এগুলো মেয়েদের জিন্স থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট বিক্রি করা হচ্ছে থার্টি পার্সেন্ট। আর এগুলো কি ছেলেদের? আচ্ছা, এই যে ছেলেদের শার্টগুলো দেখো খুব সুন্দর। আর এ পাশেও অনেকগুলো গেঞ্জি, জামা প্যান্ট অনেক রাখা আছে, থাক থাক করে সাজানো হয়েছে। আর এ পাশে বেল্ট, কোমরে যে বেল্ট পরে বাচ্চাদের বেল্ট এবং বাচ্চাদের খেলনা এবং গিফট, বিভিন্ন কোয়ালিটির গিফট রাখা আছে। এ পাশেও প্যান্ট আছে এবং একই ছাদের তলায় সমস্ত কিছু জিনিস আপনারা পেয়ে যাবেন। শাড়ি, বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিস, বাচ্চাদের খেলনা। এবং দেখো পেছন সাইডটা দেখো বুট রাখা আছে, বিভিন্ন বুট বিভিন্ন কোম্পানির।
দেখো কীভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে এবং উপরে গিফট আছে। আর এপাশে কি পুরোটা শাড়ি? এটা পুরোটা শাড়ি? এটা কি পুরোটা শাড়ি? আচ্ছা, তো বন্ধুরা এই দোকানটা হচ্ছে বকুলতলা ঠিক টাওয়ারের সামনে। বকুলতলা যেতে যে টাওয়ার আছে সেই টাওয়ারের সামনেই আমাদের এই দোকানটা পড়বে। তো বন্ধুরা পুরো দোকানটা দেখাচ্ছি তোমাদের। আর এখানে সব ইলেকট্রনিক্সের মালপাট রাখা আছে, ব্লুটুথ বক্স, তারপরে লাইটিংয়ের লাইটিংয়ের ট্রান্সফরমার এবং হেডফোন, কম্পিউটারের মাইক কি সমস্ত কিছু রাখা আছে এপাশে। আর এপাশে কম্পিউটার মনিটর আর কম্পিউটারও আছে, ব্লুটুথ বক্সও আছে, হোম থিয়েটার সমস্ত কিছু অ্যাভেলেবল আছে এবং বাচ্চাদের ব্যাগ। তো বন্ধুরা এখানে থার্টি পার্সেন্ট এবং বা ফর্টি পার্সেন্ট হারে অনেক জিনিস বিক্রয় করা হয়। তো বন্ধুরা তাই দেরি না করে তাই দেরি না করে আপনারা অনলাইনের কেনাকাটা অপেক্ষা না করে আপনারা আজই আসুন, আপনারা আজই আসুন অরণ্য স্মার্ট বাজারে, বকুলতলার ঠিক মোবাইল টাওয়ারের সামনে। তো বন্ধুরা আর বেশি কিছু বললাম না, সব মিলিয়ে ভিডিওটা সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবে, টাটা।